জানি জানি তোমরা প্রত্যেকেই বলবে যে এতটা দেরি করে আমি ব্লগগুলো কেন আপলোড করি। তার কারণ হচ্ছে আমি তো হাউস ওয়াইফ, মানে বাড়ির কাজ আমার থাকেই, মানে নিজেরও কিছু কাজ থাকে, সব কিছু মিলিয়ে তারপরে কিছু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি আমি, যার জন্য সমস্ত ব্লগগুলোকে আমি টাইম মতো পোস্ট করতে পারি না, আর সেই জন্যই আমার দেরি হয়ে যায়। আর দেখো সকাল সকাল আমি স্নান করে ঠাকুর পুজোর জন্য ফুলটাও তুলে নিয়েছি, পুজোও দিয়ে নিয়েছি, আর এখন আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর সেই দিন উঠেছিলাম অনেকটাই ভোরে, মানে সেই দিনটা ছিল আমার টুকিরানির নাচের পরীক্ষার দিন। আর বলতে বলতে দেখো আমার তো রান্নাও কমপ্লিট হয়ে গেছে, বললাম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার টুকিরানিকে রেডি করে আমি নিজেও রেডি হয়ে গেছি। এবার যখনই আমি কোথাও বেরোই আমি চেষ্টা করি টুকিরানিকে নিয়ে বেরোলে কিছুটা খাবার সঙ্গে রাখার, কারণ ছোট মানুষ তো বলা যায় না কখন খিদে পাবে। আর হয়তো কাজ বাজের শেষে মানে খাওয়ার টাইমটাও পাচ্ছে না, কিংবা আমি সেই টাইমটাতে খাবার জোগাড় করতে পারছি না, মানে দোকান টোকান পাচ্ছি না। তো সেই জন্য আমি করি কি সব সময় খাবারটাকে সঙ্গে রাখি, বাচ্চার সঙ্গে থাকলে খাবারটা সঙ্গে থাকে, কিছু না হলেও আমার কাছে বিস্কুটটা অন্তত থাকে, যে টুকিরানি যেন বিস্কুট খেয়ে জলটা খেতে পারে। আর এই বলতে বলতে আমরা পরীক্ষা সেন্টারে পৌঁছেও গেছি। আর এখানে দেখতেই পাচ্ছ ম্যাম সবাইকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে কাদের কি করতে হবে আর কাদের কি করতে হবে না। গার্জেনরা তো এখানে চুপচাপ বসে পড়েছে, তো গার্জেনের মধ্যে আমিও আছি যদিও। তো আমরা এখানে বসে আছি আর আস্তে আস্তে একটু হালকা পাতলা ইয়ার্কিও করে নিচ্ছি, গল্পও করে নিচ্ছি। আর এইখানটা দেখো বলতে বলতে পরীক্ষাও শুরু হয়ে গেছে। আর এখন তো চুপ, কিছু বলা যাবে না, কারণ ম্যাম তাহলে বকা দেবে কিংবা বাচ্চাদের পরীক্ষার ডিস্টার্ব হবে, সেই জন্য আমরা একেবারে চুপ। বাচ্চাদের পরীক্ষার দেখার জন্য অধীর আগ্রহে প্রত্যেকটা গার্জেন বসে আছি। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর পরীক্ষা দিচ্ছে বাচ্চারা। আমরা যখন ছোট ছিলাম তখন পরীক্ষার কথা শুনলে ভীষণ টেনশন হতো, কিন্তু এখন দেখি বাচ্চারা বলে, মানে আমি সবার কথা বলছি না, আমার টুকিরানিকে যদি আমি পরীক্ষার কথা বলি তো টুকিরানি ও তো ওর তো টেনশন আমি দেখি না, ও বলে আমি ভীষণ এক্সাইটেড, আমার খুব ভালো লাগে পরীক্ষা দিতে। তো ওই কথাটা শুনলে আমারও ভালো লাগে, মানে ও যে টেনশন করছে না, আর আমিও চাই না ওর ভেতরে এই টেনশনটা ঢুকুক যে পরীক্ষা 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 পরীক্ষা। ও যা যেটুকু শিখেছে যেটুকু পারে সেটুকুই করবে। তো এটা নিয়ে আবার টেনশন করার কি আছে, এটা তো আমরা ছোটোবেলায় বুঝতাম না, যার জন্য আমরা খুব ভয় পেতাম, মানে আমি ভীষণই ভয় পেতাম পরীক্ষা পরীক্ষা ভেবে। তো এখন আর সেটা লাগে না, যদিও এখন বড় হয়ে গেছি। আর আমার মেয়ের পরীক্ষা তো আমার একটু আধটু টেনশন থাকলে আমার মেয়ের থাকে না, মেয়ে নিজেই বলে আমি ভীষণ এক্সাইটেড, সেটা তো বললামই। আর দেখো কি সুন্দর পরীক্ষা দিচ্ছে প্রত্যেকটা বাচ্চা।
খুবই ভালো লাগছে। আর এই সময়টাতে বাইরে থেকে একটু চেঁচামেচি হচ্ছিল, যার জন্য ম্যাম প্রচণ্ডই রেগে গেছিলেন, মানে টুগিরানিদের ম্যাম প্রচণ্ড রেগে গেছিলেন আর বলছিল তোমরা যদি চুপ না করো, এক্সামিনার খুব ভালো, উনি খুব সুন্দর সুন্দর কোশ্চেন ধরছে, আর তোমরা যদি এইভাবেই চিৎকার চেঁচামেচি করতে থাকো তাহলে আমি এক্সামিনারকে বলবো খুব টাফ টাফ কোশ্চেন যেন তোমাদের ধরে। আর ওরা তো বাচ্চা, ওরা ভয় পাবেই, আর সেই জন্য সবাই চুপচাপ বসে পড়েছে আবার নিজের জায়গায়। তো আমার টুগি রানীরা ছিল মধ্য, যার জন্য ওদের পরীক্ষা হতে খুব বেশি দেরি হয়নি। প্রথমে ওদের তাল হলো, তারপরে এখন গানের নাচ হচ্ছে, রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে নাচ হচ্ছে। তো ওরা খুব সুন্দর করে নাচ করছে, দেখো প্রত্যেকটা বাচ্চা কি ভালো লাগছে, সবাইকে সুন্দর লাগছে, আর সবাই সুন্দর করে নাচও করছে, দেখে মনটাও ভরে যাচ্ছে। আর ম্যাম ওদের সামনেই বসেছিলেন, যার জন্য যেটুকু ভয় ওরা পেত হয়তো সেটুকুও পাচ্ছে না, যেহেতু ম্যাম ওদের সঙ্গে আছে। ম্যাম ম্যামের সাথে ওদের ভীষণই ভালো সম্পর্ক। আর জানো তো সেই দিনটা একটা স্পেশাল দিন ছিল, সেটা ছিল শিক্ষক দিবস, মানে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আর সেই জন্যই ম্যাম প্রথমে পরীক্ষার সেন্টারে গিয়ে সর্বপল্লী রাধাকৃষ্ণনের গলায় মাল্যদান করে তারপরেই পরীক্ষাটা শুরু হয়েছিল। তো খুবই সুন্দর সব কিছুই চলছে। আর পরীক্ষাটাও খুব সুন্দর করে শেষ হয়েছিল টুগিরানিদের। আমরা ভেবেছিলাম পরীক্ষা শেষ হবে, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ওখান থেকে বেরোব, কিন্তু সেন্টারটায় যেখানটায় সেন্টার ছিল সেই জায়গাটা গতবারের তুলনায় অনেকটা ছোট ছিল। আর ও যেহেতু চারটে সেন্টারের পরীক্ষা ছিল সেই জন্য অনেক লোকজন ছিল, যার জন্য ওইখানটায় কোনো জায়গা ফাঁকাও ছিল না। আর যেহেতু তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়েছিল তাই খাবারও প্রশ্ন আসে না, তাই আমরা ওখান থেকে বেরিয়েই পড়লাম। আর বেরিয়ে আর আমার বাড়িতে সেই দিন একটা ছোট্ট অনুষ্ঠানও ছিল আমার বাচ্চাদের নিয়ে, সেই জন্য আমার একটু তাড়া ছিল। তো বৌদি বললো তাহলে চল বেরিয়ে যাই। আর আমরা পরীক্ষা শেষে টোটো ধরে নিলাম। টোটো ধরে আমি বললাম বৌদি তাহলে খাবারটা নিয়ে এসেছি, কী করবো? বলছে তাহলে খাবার যখন নিয়েই এসেছিস তাহলে আমরা খেয়েই নিই। তা টোটোতে যেহেতু আমরা টোটোটাকে রিজার্ভ করেছিলাম, মানে বৌদি রিজার্ভ করেছিল, তো সেই জন্য আমরা টোটোয় বসে একটু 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 খেয়ে তারপরে বাড়ি ফিরে এলাম। মানে বাড়ি ফেরার আগে গেছিলাম একটু, ওই যে বললাম এর আগে আমার বাচ্চাদের একটু নিয়ে অনুষ্ঠান ছিল বাড়িতে, সেই জন্য ওদের জন্য কিছু খাবার আনতে। আর সেই জন্য অনুষার বাবাও বাজারে দাঁড়িয়েছিল। আর আমার বাড়ির বাচ্চাদের জন্য কিছু মিষ্টি, সিঙ্গারা, কেক এই সমস্ত জিনিস নেওয়ার জন্য আমরা গেছিলাম মৃন্ময় মিষ্টান্ন ভাণ্ডারে। তো ওইখানে বললো যে তাহলে আপনারা একটু দেরি করেন, আমরা গরম গরম সিঙ্গারাটা ভেজে দিচ্ছি। তো সেই জন্য আমরা একটু দাঁড়িয়ে থাকলাম। আর দাঁড়িয়ে যেহেতু থাকলাম তাই একটু, আর প্রচণ্ড গরমও ছিল সেই দিন, সেই জন্য টুকিরানির বাবা বলল আইসক্রিম খাবে। আর আমরা আইসক্রিমের কথা শুনে কি না করতে পারি, বিশেষ করে টুকিরানি। তাই টুকি বললো হ্যাঁ বাবা আইসক্রিম খাবো। তো সেই জন্য টুকিরানির বাবা দুটো আইসক্রিম কিনে দিল আর আমরা সেটা খেলাম। আর খেতে খেতে সিঙ্গারাটা ভাজাও হয়ে গেল। আর তারপরে আমরা সমস্ত কিছু গুটিয়ে গাটিয়ে নিয়ে বাড়ি চলে আসলাম। তো আমাদের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার পাশে থেকো।